দর্শক, কি দেখতে পাচ্ছেন? আওয়াজ পাচ্ছেন তো মাছের? এই যে মাছ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এখানে। এখানে যখন খাবার দিই তখন মাছেরা চারিদিক থেকে লাফালাফি শুরু করে দেয়। তো যা আশা করা হয়েছিল তার চাইতেও এখানে অধিক পরিমাণে এই মাছগুলি রয়েছে, যেগুলো আমার জন্য এক সময় খুবই লাভজনক হতে পারে। তো দর্শক, যারা ছোটোখাটো জলাশয় ফাঁকা রেখে দিয়েছেন, তো তারা চেষ্টা করতে পারেন এই রকমভাবে যে কোনো এইরকমভাবে যে কোনো মাছকে আপনি লাভজনকভাবে চাষ করার উদ্যোগ নিতে পারেন। তো যে কোনো যদি কোনো তথ্য প্রয়োজন পড়ে তাহলে আমাদেরকে নক দিয়ে জেনে নিতেও পারবেন। ধন্যবাদ দর্শক।